সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষিদের জন্য সুখবর, যারা মাছের রেনু ক্রয় করার জন্য খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে রেনুর জন্য অর্ডার করতে পারেন। দেখেন ভিয়েতনামি কৈ মাছের রেনু, যারা ভিয়েতনামি কই মাছ, পাবদা, ট্যাংরা, গুলশা এই ধরনের মাছের রেনু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের জন্য রেনুর জন্য অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ময়মনসিংহ মৎস্য হ্যাচারি থেকে মাছের রেনু ক্রয় করতে পারেন। এখান থেকে আপনারা অর্ডার দিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটিগুলি ভিয়েতনামি কৈ মাছের রেনু হাফা। তাই যারা রেনু চাষ করবেন ভাবতেছেন তারা রেনুর জন্য অর্ডার করতে পারেন। দেখেন আমরা সরাসরি রেনু উৎপাদন ও বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আর মাছের রেনুর জন্য অর্ডার করতে পারেন। রেনু ও পোনা উভয়ই আমরা উৎপাদন ও বিক্রয় করে থাকি। ধন্যবাদ।